ইঞ্জিনত্তুন আগুন উঠে নাই। ও ফানি, ফানি, ফানি। ডিম পাহাড়ের চূড়ায় FZ version 2 কান্না করে দিল। সুজুকিও কান্না করে দিচ্ছে তইলে। তাহলে তো আমার হর্নেট ভালোই আছে। বুড়া বয়সেও ভালো পাহাড় উঠতেছে।
3 kilometer pakka.
ওরে।
Prai niye sonabo.
Kilometer.
Mane ui ubot hoite, ui utun hoite 3 kilometer
ডিম পাহাড় তা না boda un hui.
Boda no udibiyo, huddur jene jete lape bode, tinno boda.
ডিম কই, ডিম, ডিম, ডিম। আমরা তো ডিম পাহাড়ের ডিম দেখতেছি না। এই যে আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি। একটু আগে কিন্তু চকচকে চকচকে পরিষ্কার ছিল ভিউ, এখন একেবারে কুয়াশা ঢাকা মেঘাচ্ছন্ন একটা অবস্থা। আর ওয়েদারটাও প্রচুর পরিমাণে ঠান্ডা। একটু আগে কিন্তু গরম লাগতেছিল তমাডঙ্গের ওই উপরের ওখানে, আর এখানে কিন্তু নিচে একেবারে ঠান্ডা ঠান্ডা। আমার নাক আবার লক হয়ে গেছে, আমার নাকে দুটোটা ছিদ্র একেবারে লক। আমরা এখন থানচি থেকে আলীকদম রোডে ঢুকে পড়লাম। এই রোডটাও কিন্তু আমার জন্য প্রথম, ফার্স্ট টাইম যাচ্ছি আমি এই রোড দিয়ে। সামনে হচ্ছে ডিম পাহাড়। হেলমেট লাগা, হেলমেট লাগা, সেফটি ফার্স্ট। ডিম পাহাড়, ডিম পাহাড়, সম্ভবত এই উপরের যে চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই মনে হয় ডিম পাহাড়। এত দূর উঠলে তো আমাদের বাইকগুলা অবস্থা খারাপ হয়ে যাবে বাইকগুলার। ওরে ভাই। আলীকদম, আলীকদম, আলীকদম এখান থেকে কয় কিলোমিটার কি জানি, একটু দেখতে হবে। ওরে ভাই, আমার বাইকটা একেবারে উঠতেছে না রে। কত বড় উঁচু উঁচু খাড়া খাড়া পাহাড় এগুলা। ওরে ভাই। ও হো রে। খুব সম্ভবত এটাই হচ্ছে ডিম পাহাড়ের রাস্তাটা আর কি। উঠতেছি আর উঠতেছি, উঠতেছি আর উঠতেছি, নামার কোনো রাস্তা নাই। ওরে ভাই, বাইকে যে পরিমাণ প্রেসার পড়তেছে, আসলে সাজেকের রাস্তাগুলো কিছুই না এই রাস্তাগুলোর চাইতে। ও হো।
উঠতেই থাকো, উঠতেই থাকো। কত উপরে আসলাম দেখেন। আর একটু উপরে যাই, তারপর সাইডের ভিউগুলো দেখাবো আমরা যে কত বড় একটা পাহাড়ের উপরে। অবশ্য আগে যারা থানচি থেকে আলীকদম রোড দিয়ে গেছেন, আপনারা নিশ্চয়ই জানবেন এটা কীরকম উঁচু একটা পাহাড়। এটা তো আমার জন্য ফার্স্ট টাইম, তবে মজা লাগতেছে। তবে রাস্তাগুলো তত ঝুঁকিপূর্ণ না, মোটামুটি বলা চলে ভালো, যদি পাহাড়ে রাইড করার এক্সপিরিয়েন্স থাকে আর কি। ভাই রে ভাই, এটা তো আরো বেশি উঁচা। ওরে ভাই, দেখেন আমরা কতদূর উপরে। এই ভাই, এই ভাই, বড় গাড়ি, বড় গাড়ি। আগে ভিডিওতে দেখতাম ব্লগার্সগুলা এই জায়গায় এসে অ্যাক্সিডেন্ট করতো আর কি। অনেকজনকে দেখছিলাম মানে এই জায়গায় এসে বাইক নিয়ে পড়ে গেছে। তবে রাস্তাগুলো আমাদের জন্য কোনো ব্যাপারই না, আমাদের জন্য কোনো ব্যাপারই না। ওহো, ওহো হো হো হো। ওরে, ইঞ্জিনত্তুন, ওই, আই তো, আই, ইঞ্জিনত্তুন আগুন উঠে নাই। ওই পানি, পানি, পানি। ওই পানি দিদা। দুমো ugure te agun bacche nai. Mo gariyan bej single udong ole je udi no parongotte. Ore, undi tun dumo bair oye. তার মানে FZ কান্না করে দিল। আচ্ছা, ওই jogot dai ebo hoi, Dim paharo murobo ibe nai? Ibe Dim paharo murobo.
Ibe Dim paharo murobo.
Ibe?
3 kilometer to.
আচ্ছা, ডিম পাহাড়ের চূড়ায় FZ version 2 কান্না করে দিল।
হ্যাঁ?
সুজুকিও কান্না করে দিছে তইলে। তাহলে তো আমার হর্নেট ভালোই আছে। বুড়া বয়সেও ভালো পাহাড় উঠতেছে।
3 kilometer pakka.
ওরে।
শোনাবো।
Just look. ওই আমি রয়ে দেশে হই, থানচি বাজার হই। উ nai. Nai.
Dara, dara, dara. Thanchi an olode, oi, Thanchi.
Mane uttun iddur udi longi de ami.
Ei do, ei photo photo dele de kirine.
ওরে ভাই।
Mane oddek ottur ekkana hiju udi puri, oddek ottur ekka bej de, 3 kilometer di pakka murobo.
3 kilometer.
Mane oi ubot hoite, oi uttun hoite 3 kilometer di pakka.
Dim pahar ta na boda un hoi.
Boda olode udibiyo, huddur jene jete lape bode, tinno boda.
ডিম কই, ডিম, ডিম, ডিম। আমরা তো ডিম পাহাড়ের ডিম দেখতেছি না।
Ya, oi jagani dilo bade ni.